ফজর যায় ঘুমে, জোহর যায় অবহেলায়, আসর যায় খেলাধুলায়, মাগরিব যায় রং তামাশায়, এশা যায় আড্ডায়।
যায় ঘুমে, খেলাধুলায়, তামাশায়, আড্ডায়।
এভাবেই বুঝি আপনার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে করে বেনামাজি হয়ে হয়ে জীবন যাচ্ছে।
করে করে হয়ে হয়ে জীবন যাচ্ছে।
এই যে বেনামাজি হয়ে হয়ে প্রতিদিন পাঁচবার আপনি শয়তানকে খুশি করেন, শয়তানকে হাসান, শয়তানের গুলামি করেন, এ কেমন বিবেক পচা মানুষ আপনি!
পাঁচবার খুশি কে হাসি গোলামি মানুষ আপনি
হ্যাঁ, এই হাদিসটা কি আপনার বিবেকের দুয়ারে করাঘাত করে না?
করে না,
আপনার কি লজ্জা করে না? শরম লাগে না? ফজরের সময় শয়তানের গুলামি করে ঘুম থেকে উঠতে আপনার কি একটুও খারাপ লাগে না?
গোলামি করে
শয়তান কি আপনার বিবেকে পেশাব করে দিয়ে গেল নাকি?
আপনার বিবেকে গেল নাকি বিবেক জাগ্রত হবে।
আপনার ঘুমন্ত বিবেক কোন দিন জাগ্রত হবে? কোন দিন আপনি শয়তানের গুলামি ছেড়ে নিজেকে আল্লাহর গুলামির পথে নিয়ে আসবেন?
নিজেকে নিয়ে আসবেন।
আমরা নামাজে গেলে গুলামি হয় শয়তান, আমরা নামাজে না গেলে গুলামি হয় শয়তানের, আর নামাজে গেলে গুলামি হয় কার?
গোলামি হয়।